এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো তেরোশো তেরোটা তেরোশো তেরোটা তেরোশো তেরোটা চোদ্দশো চোদ্দটা চোদ্দ পনেরোশো তেরোটা পনেরোশো থাকে পনেরোটা পনেরোশো তেরোটা পনেরোশো তেরোটা ষোলোশো তেরোটা ষোলোশো তেরোটা ষোলোশো তেরোটা সতেরোশো সতেরোটা সতেরোশো সতেরোটা সতেরোশো সতেরোটা আঠারোশো তেরোটা আঠারোশো নেন।
পদ্মার তরতাজা রিঠা মাছ দেখুন কত টাকা বিক্রি করা হয়। আঠারোশো টাকা বিক্রি করা হলো মাছ। দেখুন বড় একটা রিঠা মাছ। দর্শক দেখুন বড় বড় কাতল মাছ কত টাকা বিক্রি করা হয় আপনারা দেখতে থাকুন। বিশাল বড় বড় সাইজের কাতল মাছ।
পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশটা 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 ছাব্বিশশো মালদে
ছাব্বিশশো টাকা বিক্রি করা হলো মাছটা, বিশাল বড় মাছ ছাব্বিশশো টাকায়।
তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো।
পাঁচশো, ছয় হাজার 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 সাতশো, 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 কয় কেজি মনে হয়? ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা বিক্রি করা মাছ।
নয় হাজার, নয় হাজার, নয়, নয়, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয়, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয়, নয়, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয়, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
আয় বাঘ আট হাজার গেলা, বাঘ আট হাজার, আট হাজার গেলা, আট হাজার, আট হাজার। পাঙ্গাস তোরা বের কর, পাঙ্গাসের কাস্টমার সপ্তাহে না। আট হাজার, আট হাজার, আট হাজার, ছয় হাজার করে গেলে কোথায় না? ছয় হাজার, ছয় হাজার, ছয়, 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 তিন কেজি মাছ হইব। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। হ্যাঁ, তিন হাজার দিয়ে এটা সাত হাজার আমার নিচে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার বেচছেন, সাত হাজার। অনেকে বাংলাদেশের প্লেয়ার নাই জায়গায়।
পরে দর্শক, এখন খুব বিশাল বড় ধরনের দুইটা রিটা মাছ।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এসো রেখা একুশশো এসো রেখা একুশশো এসো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা দেড়শো রেখা দেড়শো রেখা দেড়শো রেখা চব্বিশ রেখা চব্বিশশো পঁচিশশো রেখা পঁচিশশো পঁচিশশো রেখা ছাব্বিশ রেখা ছাব্বিশশো ছাব্বিশ রেখা ছাব্বিশশো ছাব্বিশ রেখা সাতশো রেখা সাতাশশো সাতশো রেখা সাতাশশো আটশো রেখা আড়াইশো আটশো রেখা আড়াইশো আটশো রেখা আড়াইশো আটশো রেখা আড়াইশো আটশো টাকা।
রিটা মাছটা কত টাকা বিক্রি করা হয় আপনারা দেখানোর চেষ্টা করবো। বিশাল বড় বড় সাইজের দুইটা রিটা মাছ দেখেন, দুই হাজার টাকার দাম উঠছে অলরেডি। আঠাশশো টাকা বিক্রি করা হলো।
নয় হাজার পাঁচশো ডবল দশ হাজার দশ হাজার দশ হাজার টাকা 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 দশ হাজার আলিম দশ হাজার টাকা দশ হাজার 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 দশ হাজার টাকা সেরকম দশ হাজার দশ হাজার টাকা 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 পাঁচশো
দশ হাজার টাকা নিলাম উঠছে প্রিয় দর্শক।
দশ হাজার টাকা দেন,
দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এগারো হাজার এগারো হাজার টাকা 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 এগারো হাজার আড়াইশো
এগারো হাজার টাকা বিক্রি করা হয়েছে বিশাল বড় মাছটি।
দুই হাজার টাকা টাকা সাতাইশশো আঠাইশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো ঠাকুরের ডাক সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো টাকা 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 আটত্রিশশো আটত্রিশশো।
বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, হান্ডা।
আটত্রিশশো টাকা বিক্রি করা হলো।
ভাই কত?
সুপ্রিয় দর্শক দেখেন একদম এক সুন্দর সুন্দর ইলিশ মাছ, জোড়া ইলিশ। দেখুন জোড়া ইলিশটা কত টাকা বিক্রি করা হয় আপনারা দেখুন।
না ভাই দুই হাজার একুশশো একুশ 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 বাইশশো বাইশশো বাইশে তেইশশো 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 তেইশ ডবল চব্বিশশো চব্বিশশো পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ আড়াইশ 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 বেটা আড়াইশ আড়াইশ আড়াইশে
আঠাশশো টাকা বিক্রি করা হলো দুইটা মাছ। সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ কত টাকা নিলামে বিক্রি করা হয় আপনারা একটু দেখানোর চেষ্টা করব।
টাকা নাই কত? পাঁচ হাজার
পাঁচ হাজার থেকে শুরু করছে, দেখুন কত টাকা বিক্রি করা হয়।
তেরোশো হয় কত পাঙ্গাস? একটা আট হাজার আট হাজার একটা আট হাজার লাখের আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার লাখের চান আট হাজার তাজা মাল আট হাজার পাঁচশো গ্রাম আট হাজার আট হাজার আট হাজার আট হাজার লটারি আট হাজার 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 আট হাজার। মাল ভালো কিন্তু, মাল ভালো, মাল ভালো। আট হাজার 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 লাগবো নি? লাগবো, লাগলে হেটা হোক। কত? আট হাজার আট হাজার আট হাজার থাক না, আট হাজার দিয়ে দেই। আট হাজার টাকা কাছে নাই, পরে দিও। আট হাজার তাইলে আট হাজার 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 হতে আট হাজার আট হাজার আমরা দিয়ে দেই।
আপনার পাঙ্গাসটা নিবে গেছিলাম, সাগর ধরে নিল সাগরটা, ওই পাঙ্গাস সবচেয়ে ভালো পাঙ্গাস উঠছে আমার বাড়িতে। হ্যাঁ, আমি আরে কইছিলাম এত সুন্দর মাছ নাই, এত কালার মাছ নাই। চার হাজার, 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 চার, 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 প্রদীপ দেখো, চার, চার, আর নমো হয়েছে চার হাজার, নমো হয়েছে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, মাস শেষ, চার হাজার, চার হাজার, হ্যাঁ বিয়াল্লিশশো, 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 দুইশো কম আছে, বিয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো।
মাছের ওজন বিশাল বিশাল বড় দাম দশ হাজার গাছ আছে, বিশাল বিশাল মানে কালার।